খরস্রোতা তিস্তা নদীতে জেগে ওঠা চরে স্বপ্ন বুনছেন কৃষকরা। বন্যায় ঢলের সঙ্গে আসা পলির উর্বর জমিতে আলু, মিষ্টি কুমড়া, লাউ, গম, চীনাবাদাম, পেঁয়াজ, রসুন, মরিচসহ নানা শাকসবজি চাষ করছেন। উৎপাদিত এসব সবজি দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়। রংপুরের এমন বিভিন্ন চরে বন্যায় সর্বশান্ত হওয়া কৃষকরা বাড়তি লাভের আশায় ব্যস্ত সময় পার করছেন। অনেকের মিলছে কাজের সুযোগ।
ভাই হ্যাঁ আবাদ করছে আর আমাকে ডাকছে কাজকর্ম করার জন্য। আমরা আজ কর্ম করবে আছি, আমাকে হাজিরা দেবে, এই খামো আমরা কামলা খাটি খাওয়ার পাই, ভাইয়েরও মনে করো সারি।
কৃষি বিভাগের তথ্য বলছে, রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার তিস্তার সাতষট্টিটি চর ডুবচরের অন্তত আট হাজার হেক্টর জমিতে চাষাবাদ হচ্ছে। প্রতি বছর প্রায় সোয়া মেট্রিক টন সবজি উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় তিনশো কোটি টাকা।
পানি যখন ঘাটি যায় আলু টালু আবাদ করি, বাদাম আবাদ করি, ফসল ভালোই হয়।
কুমড়ে আবাদ করছি এক একর জমিতে। আল্লাহ মর্জি এক দেড় মাসের মধ্যে কুমড়োটা উঠে।
কুমড়ো এটা দিয়ে আলাদা যা পাই এটা নিয়ে আমরা সবাই বউ বাচ্চা নিয়ে পালি।
তিস্তায় সাধারণত সেপ্টেম্বরের শেষ দিকে পানি কমে চর জেগে উঠতে শুরু করে। কৃষকরা অক্টোবর নভেম্বর থেকে আবাদ শুরু করে। মার্চের শেষে ফসল তোলা হয়। এরপর মে জুন থেকে ডুবতে থাকে চর।
চর অঞ্চলের যে কৃষকরা তারা এই শাকসবজি চাষ করে অর্থনৈতিকভাবে ভালো লাভবান হচ্ছে এবং তাদের যে সামাজিক এবং গুরুত্ব দিন দিন বেড়ে যাচ্ছে।
প্রয়োজনীয় সহযোগিতা পেলে কৃষকদের হাত ধরে তিস্তার চরগুলো হয়ে উঠতে পারে দেশের অর্থনীতির নতুন দিগন্ত।